এক আল্লাহর বান্দা জীবন ভর শুধু গুনা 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 এলাকার সবাই জানে বড় অপরাধী এমন কোন গুনা নাই যে গুনাহ তার দ্বারা হয় না রাতের বেলা একদিন বিছানায় শুয়ে শুয়ে চিন্তায় পড়ে গেল আরে আমি গুনাহ করতে করতে জীবন আমার শেষের দিকে চললো আমার ডানে বামে সব চলিয়া গেল গুনা করলাম হাতের দ্বারা কত উর জবাই করলাম এখন তো মানুষ আমারে দেখলেই ভয় পায় জানে আমি এলাকার বড় সন্ত্রাসী বড় চাঁদাবাজ বড় চান্দাবাজ ধান্দাবাজি করি মানুষ আমার সামনে আসে না আলে মোলা মারাও আমার ভালো জানে না মন্তরের মধ্যে একটা আঘাত লাগছে হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ মসজিদের মিনারায় ফজরের আজান রুম মিনান মিনান্ন অন্তরের মধ্যে গিয়া হিট করলো এক তো চিন্তায় পড়ছে আমার উপায় কি হবে এর মধ্যে আজানের আওয়াজ অন্তরের মধ্যে হিট করলো এবার একটু ঘুরে মসজিদের দিকে গিয়া দেখে কেউ নাই মসজিদ দরজা একটা খোলা সাহেব আজান দিয়া বের হচ্ছে ওদিকে ইমাম সাহেব রুমের পাশে ও বানায় সন্ত্রাসীর দেইখা ইমাম সাহেব বড় ভয় পেয়ে গেল ওই লোকটা বলে ভয় পাইও না হুজুর আমি এখন উল্টা মন নিয়ে আসি না আমার অন্তরটা বড় দুর্বল আমার একদিন মরণ হবে মালিকের কাছে আমি কেমনে কি নিয়া দাঁড়াবো কি জবাব দিব ইমাম সাহেব বড় খুশি হইয়া বলেন আসেন অজু বানান কাজ জীবনে তো অজু করি নাই ইমাম সাহ বৈশা সুন্দর করে অজু শিখে অজু বানাইয়া দিল নামাজ পড়াইয়া এরপরে বলে আপনি প্রতিদিন মা নামাজ পড়বেন একজন আল্লাহওয়ালার পরামর্শ নিবেন বলে হুজুর আমি আপনার পরামর্শ নিব আর গভীর রাজ্যখন যখন হয় আমার মাওলা তখন দরজা তহবার খুইলা বান্দাকে ডাকে অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি আইবারে চাও গভীর রাতে রাতে গভীর আমার আল্লাহ প্রত্যেক রাতের শেষ ভাগে প্রথম আসমানে আসরে আইসা ডাকে না হজর আইসা ডাকে না মাগরিবে ডাকে না এসার সময় ডাকে না আল্লাহ রাতের শেষভাগে প্রথম আসমানে আইসা ডাকে ও আমার গুনাগার গোলামে রাখো সায়েতানের ঢোকায় পরে গুনা করেছো আমি আল্লাহ ক্ষমার দরজা কুইলা ডাকতেছি আলাম ইন মুস্তম ফিরিনফা ও ফের আলাহ আলাম ই মুস্তর জকীনফা ও গুনাগারেরা গভীর রাত এখন সব অন্ধকার অন্ধকারে কেউ কাউকে দেখে না উঠো ওবান্দা এখন গাছের পাখিরা পর্যন্ত ঘুমায় ঘরের মানুষেরাও ঘুমায় নদীর মাছগুলো ঘুমায় দোকানগুলো বন্ধ কোলাহল নাই নীরবে তুমি উঠো ওইটা সুন্দর করে আস্তে করে বানাও ও দোকানওয়ালারা ও ব্যবসায়ী বাবারা ওরে দোকানদারি কইরা রাত্র দুইটা আড়াইটায় বাসায় যাও যাইয়া তুমি ফেরে সইয়া ঘুমায় যাও তুমি যদি একটু চিন্তা করতা এই টাইমে তো আমার মালিক আসমানে হাজির হয়ে গেছে আমাকে ডাকতেছে কত মানুষ ঘুমাইয়া যায় উঠতে পারে না আর তুমি ঠিক টাইমেই যায় বাসায় ঢুকছো তুমি কি পারলা না অজু বানাইয়া দুই রাকাত নামাজ পড়া শেষ গিয়া যদি কান্না করে বলতা ও দায়ার মালিক হারানো গোলাম তোমার দরু মেহেরবানী করে তুমি মাফ করে দাও ইমাম সাপ পরামর্শ দিয়ে দিল বাবা ভোর রাত্রে আমার মাওলা বরোদ্ধায় আর নজর দিয়া থাকায় আপনি গোপনে একা একা অজুবানায় ঘরের কোন একটু নামাজ পড়বেন আর আমার মাওলার কাছে কান্না করবেন চোখের পানি দেখলে মা বাবার মায়া সন্তানের দিকে বেড়ে যায় ছাত্রের চোখে পানি দেখলে শিক্ষকের মায়া বেড়ে যায় আসামির চোখে পানি দেখলে বিচারকের মায়া বেড়ে যায় ওরে ওদের থেকে আমার আল্লাহর মায়া কি কম আল্লাহ বলে গোলাম তোর মা বাবার থেকে আমি মাওলার মায়া যে কতগুণ বেশি সন্তানের কান্না দেখলে যদি মা বাবার অন্তরে মায়া হয় ওরে ওই মা বাবায় তো তোরে বাঁধায় না নাই এত সুন্দর চেহারাটা দিয়া বাড়াইছি আমি তোর জবান দিয়া কথা বলার শক্তি দিয়েছি আমি আরে তোরে খানার ব্যবস্থা করেছি আমি গুমের ব্যবস্থা করেছি আমি ওরে বান্দা তুই আমার দেওয়া জবান দিয়া যদি একবার আল্লাহ বলিয়া মোহাব্বতে ডাক দাও ওরে আমি মাওলার কুদরতি অন্তরে মায়ার আমি আল্লাহ পাক রহমতের দরজা দিয়া তোরে ডাক দিয়া নিয়া বলবো আয় ওরে চোখের পানিটা যখন তুই ছেড়ে দিবি আমি আল্লাহর মায়া কেন হবে না নিরানব্বই গুণ মায়া আমি আমি তোর দিকে তাকাইয়া থাকি কখন তুই জিব্বা দেবি আল্লাহকে মায়া করে একবার আল্লাহ বলে ডাক দিবি ইমাম সাহেবের পরামর্শ নিয়া ওই জাহান নামি গুনাগার বান্দা রাতের গভীর আজ রাতে আর ঘুমায় না রাতের শেষ ভাগে আজকে মালিকের ডাকবি ইমাম সাহেবের পরামর্শ নিয়া ওই আল্লাহর বান্দা রাতের বেলা যখন শেষ ভাগ আসলো অন্ধকারে রুমের পার্শে একটা জায়গায় বসিয়া বানাইয়া নাইয়া নামাজ বিছাইয়া শেষ দায় পরে কান্না শুরু করলো ও আল্লাহ আমারে মাফ করে দাও আমাকে মাফ করে দাও ইয়া রব্বি ফিরিলি কান্না কান্না এমন এমন ঘরের বাচ্চারা পর্যন্ত এক পর্যায়ে আওয়াজ বাড়তে বাড়তে সজাগ হয়ে গেছে স্ত্রী ডাকিয়া কায় ও স্বামী আমার তুমি জীবনভর এত অন্যায় করছো এখন কান্না করতেছ কেন বলে আল্লাহর কাছে ক্ষমা চাই হঠাৎ করে গাইবি একটা আওয়াজ এরে বাদ্দা তুই যতই কাঁদ তোর খবালাই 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 ওরে তুই কান্না করে কি লাভ এত বড় বড় অন্যায় তুই করস আওয়াজটা স্ত্রী পর্যন্ত কানে শুনছে এবার আল্লাহর বান্দা কান্না বন্ধ করে না আর জোরে জোরে ফোফায় ফোফায় কান্না করে আরো জোর লাগায় কাঁদে আর বলে ও দায় মা গুনার কারণে ফিরাইয়া দিও না ওরে আমার মতো গুনাগার কেউ না শয়তানের ধোকায় পরে গুনা করলাম গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ না পাক আমার জিব্বা নাপাক আমার অন্তর না আমার মতো জাহান্নামি কেউ না মানুষ আমারে ভালো বলে আসলে আমি তো বড় খারাপ মানুষ আমার জবানটা গুনার কারণে না আমার চোখ দুইটা গুনার কারণে না পাক স্ত্রী ডাক দিয়া বলে তুমি গাইবি আওয়াজ শুনো নাই তোমার ক্ষমা নাই তুমি আবার কান্না করো কেন আল্লাহর বান্দা বলে বিবি। বলো এই কান্নার দরজা বাদ দিয়ে অন্য কোনো দরওয়াজা আছে নাকি বলো সেখানে গিয়া কান্না করবো স্ত্রী বলে আর কোনো দরওয়াজা নাই বলে তাহলে যেহেতু একটাই দরওয়াজা গফার নামের দরওয়াজা রহমান নামের দরওয়াজা এই দরওয়াজা ছাড়া যেহেতু আর কোনো দরওয়াজা নাই আমাকে ক্ষমা না করলেও আমি কান্না বন্ধ করব না আমি কান্না করেই যাব একটা সন্তান কান্না করলে মা বাবায় যদি মায়া করে একটা ছাত্র কান্না করলে যদি শিক্ষকের মায়া বাড়ে দরজা আমি ছাড়বো না কান্না করতেই থাকব। আমার পরিণামে যা হবার হবে তবে কান্না আর আমি বন্ধ করব না এই বলি আবার কান্না শুরু আর ডাকেও দয়ার মালিক তোমার বান্দা তুমি বানাইছো তোমার ছেলে নাই মেয়ে নাই আমরাই তোমার আদরের গোলা করেছি গুনার দিয়ে তাকাইয়া ফিরাইয়া দিও না রে গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও না ও আমার গুনাগার বাবারা ও যুবক বাবারা চোখে কি পানি গুনার কথা স্মরণ করে আমার মালিকের ডাক দাও আর আমার মালিকের কাছে ক্ষমা চাও ওরে আজকে রাত্রে তুমি এখানে আসো কালকে কোথায় থাকবা জানা নাই আল্লাহর বান্দা কান্না বন্ধ করে না কান্না চালু রাখছে এমন কান্নার এক পর্যায়ে হঠাৎ করে আবার আওয়াজ আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসতেছে ও বান্দার তোর জীবনের তোকে মাফ করে দেওয়া হয়েছে আর না। বান্দা আবার কান্না শুরু করলো বলে এতক্ষণ কান্না করেছি ভয়ে আজাবের ভয় এখন কাদি আমার মালিকের মোহাব্ব যত কান্না করব তত মালিকের মায়া বেড়ে যাবে আমার মাওলা আমার দিকে মায়ার নজরে তাকাইবেন